ভ্রান্তিবিলাস ছবি তৈরির সিদ্ধান্ত নিয়ে দাদা যোগাযোগ করেন বিধায়কদার সঙ্গে। বিধায়কদার সঙ্গে দিনের পর দিন আলোচনা হয়। এরপর শুরু হয় চিত্রনাট্য লেখা। মাঝে একবার দাদার মনে হয় কাজটা ঢিমে তালে হচ্ছে। একদিন সকালবেলা দাদা নিজেই ফোন করে গাড়ি পাঠিয়ে দেয় বিধায়কদার বাড়ি। ফোনে বৌদিকে বলেও দিয়েছিল দুপুরে আমাদের বাড়িতে ভাত খাবে দাদা। আমি দুপুরে বাড়ি ফিরে এসে দেখি মেঝেতে পাতা গদির বিছানায় আতশোয়া হয়ে লেখালেখি করছেন বিধায়ক দা। আমাকে দেখে হেসেই বললেন, দেখো তোমার দাদার কাণ্ড, সকালে গাড়ি পাঠিয়ে বাড়ি থেকে তুলে এনেছে। প্রাথমিক কিছু আলোচনা ছিল, আলোচনা সেরে ও তো শুটিংয়ে চলে গেল, আমায় বন্দি করে রেখে দিয়ে গেল এই ঘরে। সন্ধে বাড়ি ফিরে নাকি আরও কী সব আলোচনা করবে। বিধায়কদা মানুষ হিসেবে ছিলেন খুবই সরল। দাদাকে নিজের ভাইয়ের মতো স্নেহ।